হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে যেহেতু একই দিনে পড়লো, তো আমার সকল বন্ধুদেরকে, বড়দের আর ছোটদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। সবাই খুব ভালো থেকো, খুব এনজয় করো সরস্বতী পুজোতে। আর সামনে যাদের পরীক্ষা তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা জানালাম। আমার কাকু হচ্ছে কালী পুজোতেও হচ্ছে টুনি বাল্ব লাগাবে, ঘরে পুজো হলে, সরস্বতী পুজোতেও লাগাবে, লক্ষ্মী পুজোতেও লাগাবে। ওই নিয়ে কথা বলছি, হাসাহাসি করছি। আর আমার মেয়ে দেখো এখানে চুপ করে রেডি সেডি হয়ে বসে আছে, কখন ঠাকুরমশাই আসবে অঞ্জলি দেবে। আর ওর খিদে পেয়ে গেছে, বলছিল মা লুচি ভাজা হচ্ছে, একটা লুচি খাবো। তো আমি বললাম না মা, ঠাকুর পুজোর আগে খেতে নেই, তুমি বড় হয়ে গেছো। তাই এখানে বসে আছে ও। আমি বললাম নেমে এসো, ফটো তুলবো।
না না, এই থালা নেই, ঠাকুর তুমি থালা নিয়ে হাতে নিব আমি।
আবার আগে হতে পারে না, সন্দেশ আনতে গেছে। আবার সেই লুচি ভাজার থালা, লুচি ভাজছো আবার।
পরিবারায় ওম শ্রী দুর্গা ওই আগচ্ছতি সদায় সম্যক সম্বন্ধায় পুষ্পপুষ্প পুষ্প পুষ্প সম্ভব পুষ্পচারাগ্নে ওম স্বাহা। ওম গঙ্গে যমুনা চৈব গোদাবরী সরস্বতী। নমো বিষ্ণু নমো বিষ্ণু নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নম।
ঠিক আছে।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাছন্দ মণ্ডিত এষ সচন্দন পুষ্প বিল্লপত্র অঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ।
তোমার আজও তো নাই।
এবার আমার কাকিমা চাল কলা মাখবে, যেহেতু আমাদের পুজোয় ঠাকুরকে প্রসাদ হিসেবে চাল দেওয়া হয়, গোবিন্দভোগ চাল। ওটা পুজো শেষ হয়ে গেলে আমরা ওটা মাখি, মেখে খাই, খেতে খুবই ভালো লাগে চালকলা মাখা। গোবিন্দভোগ চাল, কলা আছে, বাতাসা, সন্দেশ দেবে, দই দেবে, দুধ টুধ দিয়ে ভালো করে চাল কলাটা মাখবে। আর এটা খাওয়ার জন্য আমরা সবাই বসে থাকতাম, এখনও বসে আছি। মাখো
হ্যাঁ হ্যাঁ,
দই টই দুধ টুধ দাও।
সেটা আমাকে বললে আমি ফেলে দিতে পারতাম। সঙ্গীতাকে ফেলতে বলছে?
হ্যাঁ,
কেন আজব টাইপের।
আমরা এখন ঢুকলাম।
হ্যাঁ, হলুদ মাখছিস না গায়ে?
হ্যাঁ মাখবো না বল, সরস্বতী পূজায়।
সোনা মাখছিস?
হুম হুম হুম।
ওকে মাখছিস? তুই মাখছিস মানে?
হ্যাঁ।
পাচ্ছি না বাবা।
ফাটাফাটি।
ফাটাফাটি।
চাল কলা খাওয়ার মর্মই আলাদা, এটা সবাই বুঝবে না,
অনেকে বোঝে কি ওটা? হ্যাঁ, বোঝে না। না, আমাকে আমাকে ভালোবাসে
সবাই বুঝবে না চাল কলার মর্ম, শুধুমাত্র রন্ধ্রে রন্ধ্রে যারা বাঙাল তারাই বুঝবে। সব নষ্ট হয়ে গেছে আর কিনে নিয়ে।
হ্যাঁ, ওগুলো
দাঁড়া দাঁড়া, চোখটা বন্ধ রাখ, চোখটা বন্ধ রাখ,
উঠবে তো। হাই, হুম,
ছোট বয়সে ঘড়ি হাতে দিতে না,
করবি না কিন্তু।
তারা
দাদা চোখে হাত দিবি না, হাত দিবি না। হাইলে কেন?
না না, ভুট্টা কি চান?
দাঁড়া, চুপ কর না।
আগে এটা খুলে দিই বাবা।
তোমরা তিনজনে কি বলো, বলো আমরা তিনজনে তিন সরস্বতী, বলো কি
আমরা তিনজনে তিন
শোনা, বলো। ও বলবে না, দেখছো? বলো বলো
মাথাটা একটু শ্যাম্পু করুন নাকি।
না, তোর তো ফটো তুলতে যাবো, থাক চুলটা থাক।
বেরিয়ে পড়েছি ফটো তুলতে। ও দেখা যাচ্ছে না মা, ওই তো এবার দেখা যাচ্ছে। দেখো আমি শাড়ি পরেছি, শাড়ি পরতে কেমন লাগছে,
শাড়ি পরে কেমন লাগে?
শাড়ি পরে কেমন লাগছে একটু লিখে দেবে কেমন লাগছে, মনটা জানিয়ে দেবে।
নাম নামো, নামতে পারবে?
পারবো না
নামো। এই এই চলো, দাঁড়া দাঁড়া দাঁড়া, চলো চলো,
কি করবে এখানে?
ফটো তুলবো, চলো। হ্যাঁ
জিজ্ঞেস করেন, চলো।
জিজ্ঞেস করো তো।
ये होगा तीन सौ एक सौ रुपये, ये होगा एक सौ एक सौ रुपये, एक सौ रुपये।
সোজা হয়ে দাঁড়া,
দাদা ইয়ে।
সোজা হয়ে এরকম।
একটু সামনে, হ্যাঁ, বাস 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 বাস।
ধরো না, ধরো ধরো, কি বলো, শাড়িটা একটু ঠিক করতে হবে, দাঁড়া।
একটু নিচে করুন।
আমার দিকে তাকাবে না, যেখানে আঙ্কেল তাকাতে বলবে সেদিকে তাকাবে, ফাইন? এমনি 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 হাসবে।
হুম,
হুম, বাস
এদিকে হালকা হালকা।
বাস, হ্যাঁ, একটু উপরে ঢোকো, মুখ তুলো, হ্যাঁ বাস একটু।
তো আমাদের ফটো তোলা হয়ে গেল, আর এখন আমরা চা খেতে দাঁড়িয়েছি, আর মাম্মা বিস্কিট খাচ্ছে। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।